আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনেরা, যারা জেএসসি পরীক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী, তাদের নিমিত্তে আজকের ক্লাসটি হচ্ছে এটি কম্পোজিশন জার্নি বাই বোট, নৌকা ভ্রমণ। জার্নি বাই বোট, নৌকা ভ্রমণ। এটি আমি অত্যন্ত সহজ সরল বাংলা এবং ইংলিশের সংমিশ্রণেই আমি ক্লাসটি উপস্থাপন করব, যাতে করে দুর্বল শিক্ষার্থীরা এই ক্লাসটি শুনে দেখে তারা নিজের ভাষায় লিখতে পারে। ঠিক তারই নিমিত্তে আজকে ক্লাসটি দিচ্ছি, Journey by boat, journey by boat, নৌকা ভ্রমণ। চলুন তাহলে প্রথমে দেব ইন্ট্রোডাকশন, সূচনা। ইন্ট্রোডাকশন মানে সূচনা, ভূমিকা। আমাদের দেশ, our country is হয় এ স্মল কান্ট্রি, এটি ছোট্ট দেশ। বাট কিন্তু, we can see আমরা দেখতে পাই, 700 রিভার্স, 700 নদী, ইন our country, আমাদের দেশে। We can see আমরা দেখতে পাই, 700 রিভার্স, 700 নদী, ইন our country, আমাদের দেশে। তাই সো our country, আমার দেশটাকে, is called বলা হয়, রিভারাইন কান্ট্রি, একটি নদীমাতৃক দেশ। ফর this এই কারণে, জার্নি বাই বোট, নৌকা ভ্রমণ, ইজ হয়, ভেরি কমন অত্যন্ত পরিচিত, টু অল সবার কাছে। This journey এই ভ্রমণটি, ইজ হয়, ভেরি ইন্টারেস্টিং খুব মজাদার, অ্যান্ড লেস রেট অল্প ব্যয়ী। সো তাই, I like আমি পছন্দ করি, this journey এই ভ্রমণটি, ইন my life আমার জীবনে, মোস্ট সবচাইতে বেশি। এখন আমরা আসব দ্বিতীয় পয়েন্টে, সেটি হচ্ছে অকেশন, উপলক্ষ। আমরা কি উপলক্ষে সে ভ্রমণটি করব তাই লিখব, সেটা অকেশন। ওয়ান ডে একদিন, my father আমার বাবা, টোল্ড বলল, মি আমাকে, টু গো যেতে, my uncle house আমার চাচার বাড়ি। My uncle house আমার চাচার বাড়ি, ইজ হয়, beside the Jamuna river, Jamuna নদীর পাশেই।
I am to cross, আমাকে অতিক্রম করতে হয়, রিভার্স ওয়ে, নদীপথ, অ্যাবাউট 50 মাইলস, প্রায় 50 মাইল, বাই বোট, নৌকা দিয়ে। সো তাই, ইট গ্যাভ, এটা দিল, মি আমাকে, টু মেক তৈরি করতে, এ জার্নি বাই বোট, এটি নৌকা ভ্রমণ। এখন আমার পয়েন্টটা হচ্ছে জার্নি স্টার্ট, ভ্রমণ শুরু, ভ্রমণ শুরু, জার্নি স্টার্ট, ভ্রমণ শুরু। আই টুক, আমি নিলাম, 5000 মানি, 5000 টাকা, অ্যান্ড ওয়েন্ট, এবং চলে গেলাম, to the Dharla boat ghat, to the Dharla boat ghat, Dharla নদীতে অবস্থিত সে নৌকা ঘাটিতে আমি চলে গেলাম। আই টুক, আমি নিলাম, এ স্মল বোট, একটি ছোট্ট নৌকা, উইথ 1000 মানি, 1000 টাকা দিয়ে, ফর 3 আওয়ার্স, 3 ঘন্টার জন্য। অথবা I hired, আমি ভাড়া করলাম, এ স্মল বোট, একটি ছোট্ট নৌকা, উইথ 1000 মানি, 1000 টাকা দিয়ে, ফর 3 আওয়ার্স, 3টি ঘন্টার জন্য। আই স্যাট, আমি বসে পড়লাম, অন the boat, নৌকার উপর। The boatman, নৌকার মাঝিরা, স্টার্ট, শুরু করলো, টু রো, টানতে, দ্য ওর্স, বইটা। The boat, নৌকাটি, স্টার্ট, শুরু করলো, টু প্লাই, চলতে। সাইট এনজয়, দৃশ্য উপভোগ। I saw, আমি দেখলাম, মেনি ওয়েভস, অসংখ্য ঢেউ, ইন the river, নদীর মধ্যে। সো তাই, the boat, নৌকাটি, ওয়াজ গোয়িং, যাইতেছিল, ডান্সিং, দুলতে দুলতে। I felt, আমি অনুভব করলাম, ভেরি হ্যাপি, অত্যন্ত আনন্দ, টু সি, দেখে, this scenery, এই দৃশ্যটি। I saw, আমি দেখলাম, many young boys and girls, অনেক তরুণ যুবক যুবতীরা, আর সুইমিং, সাঁতার কাটতেছে, ইন the river, নদীর মধ্যে।
I saw, আমি দেখলাম, মেনি ফিশারম্যান, অনেক জেলেরা, আর ক্যাচিং, ধরতেছে, ফিশ, মাছ, বাই নেট, জাল দিয়ে, ইন the river, নদীর মধ্যে। I saw, আমি দেখলাম, এ ফিশারম্যান, একজন জেলে, গট, পেয়েছিল, এ গ্রেট ফিশ, এটি বড় মাছ। The fish ওয়াজ, মাছটি ছিল, অ্যাবাউট 10 কেজি, প্রায় 10 কেজি। I charmed, আমি মুগ্ধ হয়ে গেলাম, টু সি, দেখে, the fish, মাছটি। এবার আসবো আপনারা ডেস্টিনেশন, গন্তব্য স্থান, গন্তব্য স্থান। The boat, নৌকাটি, রিচড, পৌঁছিল, ইন the destination, গন্তব্যস্থানে, বা ইন the গোল, গন্তব্যস্থানে। I got down, আমি নেমে পড়লাম, ফ্রম the boat, নৌকা থেকে। I saw, আমি দেখলাম, এ স্মল মার্কেট, ছোট্ট বাজার, বিসাইড the river, নদীর পাশে। I bought, আমি ক্রয় করলাম, মেনি কাইন্ড অফ সুইটস, বিভিন্ন রকমের মিষ্টি, for my cousin brothers and sisters, আমার চাচাতো ভাই এবং বোনদের জন্য। I enter, আমি প্রবেশ করলাম, টু my cousin house, আমার চাচার বাড়িতে। My cousin brothers and sisters, আমার চাচাতো ভাই বোনেরা, চার্মড, মুগ্ধ হলো, টু সি মি, আমাকে দেখে। কনক্লুশন, উপসংহার, শেষ আলোচনা। অ্যাট লাস্ট, পরিশেষে, I can say, আমি বলতে পারি, দ্যাট, যে, জার্নি বাই বোট, নৌকা ভ্রমণ, ইজ, হয়, ভেরি ইন্টারেস্টিং, খুব মজাদার, টু মি, আমার নিকট। I earn, আমি অর্জন করি, এ নিউ নলেজ, নতুন জ্ঞান, অ্যাবাউট রিভার, নদী সম্বন্ধে, জার্নি বাই বোট, নৌকা ভ্রমণের মধ্য দিয়ে। সো, তাই, I can not forget, আমি ভুলতে পারি না, this journey, এই ভ্রমণটি, ইন my life, আমার জীবনে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একের পর এক প্রতিটি হ্যান্ডরাইটিং এবং গ্রামার আমার ক্লাস থাকবে।
আমি আশা করি ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। তাই আমি রিকোয়েস্ট করি, সকলেই এই ক্লাসটি শেয়ার করবেন সবার মাঝেই, যাতে করে সমস্ত দুর্বল ছাত্র ছাত্রীরা আমার এই ক্লাসটি দেখে কিছু জ্ঞান অর্জন করতে পারে। তাহলে কি আমার ক্লাসটি সার্থক হবে বলে মনে করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।